আমরা Kids Heaven চেষ্টা করছি নিজস্ব তত্ত্বাবধানে উন্নত মানের সেঞ্চুরি ভয়েল কাপড় দিয়ে কাঁথাগুলো তৈরি করে একদম গ্রাম পর্যায় থেকে আপনাদেরকে ডেলিভারি দিতে। এই কাঁথাগুলো আমাদের গ্রামের দক্ষ কারিগরদের দ্বারা সম্পূর্ণ হাতে সেলাই করা। আমাদের প্রতিটি কাঁথা সেলাই করার পর এগুলো ধুয়ে রোদে শুকিয়ে আয়রন করে তারপরে সুন্দর প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়। আপনি যদি আপনার ছোট্ট শিশুর প্রতি কেয়ারিং হন তাহলে আমাদের এই কাঁথাগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে রয়েছে তিন পিস থেকে শুরু করে পাঁচ পিস, সাত পিস, দশ পিস, আপনি পছন্দ অনুযায়ী যে কোনো একটি প্যাকেজ নিতে পারেন। আমাদের সাত পিসের প্যাকেজে রয়েছে একটি সুন্দর হাতের কাজের নিমা এবং দশ পিসের প্যাকেজের সাথে থাকছে একটি শৈশবের ডায়েরি, সেই সাথে থাকছে একটি সুন্দর গিফট বক্স, আর সাথে তো দশটি দশ কালারের ইউনিক ডিজাইনের কাঁথা পাচ্ছেন। এছাড়াও ছয় পিসের উপরে আপনি অর্ডার করলে পাচ্ছেন বিশেষ ছাড়। আমি বিশ্বাস করি আমরা যে ম্যাটেরিয়ালসে কাঁথাগুলো তৈরি করি এটা আপনি লোকাল কোনো মার্কেটে পাবেন না। অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়াই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করার প্রসেস একদম ইজি। আপনি আপনার পছন্দের প্যাকেজ এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করুন অথবা ভিডিওতে যে নাম্বারটি আছে সরাসরি এখানে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। যেহেতু সন্তান আপনার, তার সঠিক যত্ন ও সুরক্ষার দায়িত্ব আপনার। আপনি আপনার সন্তানের স্বাস্থ্য সুরক্ষায় কোয়ালিটি সম্পন্ন কাঁথা ব্যবহার করুন এবং সন্তানকে স্বাস্থ্যসম্মত উপায়ে বড় করে তুলুন। আসসালামু আলাইকুম।